সরকারি হোমের শিশুদের আবদার রাখতে সিনেমা দেখাতে নিয়ে আসা হল শনিবার বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চের মেট্রোতে উপস্থিত থাকেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার সরকারি হোমের পক্ষ থেকে জানা গেছে ছ থেকে আঠেরো বছরের মধ্যে প্রায় পঞ্চাশ জনকে এদিন সিনেমা দেখাতে নিয়ে আসা হয় তারা দীর্ঘদিন ধরে সিনেমা দেখার কথা বলেছিল আর সেই কথাকে মান্যতা দিয়ে হোমের পক্ষ থেকে জেলা পরিষদের সহযোগিতায় এই বিশেষ শোয়ের ব্যবস্থা করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহাত আজকে হোমের বাচ্চারা মূলত তারা তো এটা বদ্ধ জীবন কাটায় ফ্যামিলি থেকে ডিটাচ তারা তো ওদের মনে একটা আশা জেগেছিল যে একটু সিনেমা যাব একটু ঘুরবো আনন্দ করব এরকম একটা বাসনা ছিল তো সেটা আমাদেরকে জানিয়েছিলেন হোম কর্তৃপক্ষ তো সেটাই আয়োজন করা হয়েছে আজকে বাচ্চারা এসছে একটু সিনেমা দেখবে হয়তো মাই সময় কাটাবে সকলের সঙ্গে অন্য দিনের আট পাঁচটা দিনের চেয়ে ব্যতিক্রম দিন হিসাবে আজকে ওরা আজকে কাটাতে চাইছে হোম কর্তৃপক্ষ কিছু দাবি রাখলো আপনাদের হ্যাঁ অবশ্যই আমরা সেটা খুব তাড়াতাড়ি ওনাদের সঙ্গে বসছি এবং যতগুলো দাবি রেখেছেন আশা করি ওনাদের সেগুলো পূরণের চেষ্টা আজকে বাচ্চা শিশু আজকে পড়ে 50 এর উপর বাচ্চা আছে এই বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগলো আমার তো মানে আবেগপ্লুত হয়ে গিয়েছিলাম যে ওইটু মানে এবং মানসিক ভাবে একটু দুর্বল হয়ে গিয়েছি যে ওইটু বাচ্চা বাবা মা ছাড়া রয়েছে মানে বিশেষত আমাদের বাড়িতে তো বাচ্চা আছে সেই মানে সিচুয়েশনটা মানে একটা তাল মাটাল হয়ে পরিস্থিতি পড়ে গিয়েছিলাম তো কিছুটা আমাকে সামলাতেও টাইম লাগলো আমি এটা আমার জীবনে হয়তো অনেক গেম পেয়েছি অনেক প্রোগ্রামে গিয়েছি কিন্তু এটা আমার শ্রেষ্ঠ পাবনা সিনেমা দেখতে পে খুশিতে আত্মহারা শিশুরা আমাদের যে গভর্নমেন্ট রেন্ট হোম আছে বাচ্চাদের বাচ্চা মেয়েদের 6 ইয়ারসের ওপরে এবং 18 বছরের নিচে তারা একটা ইচ্ছে প্রকাশ করেছিল যে তারা সিনেমা দেখবে তো সেই ব্যাপারটা আমরা সভাপতি সাহেবের কাছে নিয়ে যাই এবং জেলা পরিষদের সভাধিপতি সাহেব তার একান্ত প্রচেষ্টায় এবং বাকি যারা কর্মাধ্যক্ষ আছেন তাদের প্রচেষ্টায় আজকে বাচ্চাদের যে স্বপ্নটা ছিল সেটা আজকে সফল হতে চলেছে ওরা আজকে এখানে খুব সুন্দর একটা প্রোগ্রামের মাধ্যমে ওরা আজকে এখানে এসছে এবং সিনেমা দেখবে চান্দু চ্যাম্পিয়ন ওদের মুখের হাসি বাকিটা বলে দিচ্ছে আর কি আশা করি তো আমি অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাবো স্যারকে সমাধিপতি স্যারকে এবং আমরা সামনে ফিউচারে আরো এরকম প্রোগ্রাম করতে পারি স্যার সেই আশ্বাসও দিয়েছেন তার জন্য আমরা ওনার কাছে সত্যিই কৃতজ্ঞ বাচ্চাদের